দিনের শুরুটাই যদি হয় মুগ্ধকর দিন দিয়ে, তাহলে আর কি লাগে? গাছে নানান রঙের ফুল, পাখিদের কিচিরমিচির ডাক, কোকিলের কণ্ঠে মিষ্টি গান ছুঁয়ে যায় আমার প্রাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। চুলোর ধার, উনুনের পার, ছেয়ে যায় এক বুক ভালোবাসা দিয়ে। আমাদের দিনের শুরুটা শুধু হয় না কোনো অভিযোগ দিয়ে, শুরুই হয় রান্না বান্না এসব নিয়ে। কাচা ধোয়া, রান্না বান্না, ঝাড় মোছা, এগুলোই করে থাকি আমরা। আমরা নারী, সেটাই তো, আমরা সব কিছু করতে পারি। আমাদেরকে বলা হয় মা, কোথাও মা, কোথাও বোন, কোথাও বউ, কোথাও মেয়ে, সব কিন্তু আমরা একই জায়গায় চলে যাই। শেষে আমরা হলাম ঘরের মানুষ। আমাদের নিজস্ব কোনো হয় না বাড়ি, কিন্তু কোনো বাড়ি আমাদের ছাড়া সম্পূর্ণ হয় না, সবই থাকে অসম্পূর্ণ আমাদের ছাড়া। তো শুরুই করে দিলাম সকাল সকাল কাজকর্ম। সকালটা যদি হয়, সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি আমরা কাজ শুরু করে দিই, তাহলে কি হয়, অনেকটাই কাজ আমাদের করতে সুবিধা হয়, আর কাজে আল্লাহর রহমত ও বরকত দুটোই পাওয়া যায়। তো এই যে আজকের জন্য রান্নার জন্য অনেক কিছুই নিয়ে নেব নিজেদের বাগান থেকে। তো এখানে আছে কিছুটা টক পাতা, অন্য অন্যখানে টক পাতা মানুষ বেচে, আর আমাদের এখানে গাছ, অনেক গাছ আছে, বেচা যায় না। তো এই যে নিয়ে নিচ্ছি টক পাতা, আর এখানে নিয়ে নিচ্ছি বরবটি। আমরা কেউ গৃহিণী, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়িক, আমরা কোন দিক দিয়ে পিছিয়ে আছি বলুন তো? এখন যদি মনের ইচ্ছে থাকে তাহলে আর কি লাগে। মনের ইচ্ছে শক্তি ওগুলো দিয়ে আমাদের জয় করতে হবে। যারা বলে তোমরা নারী পারবে না কোনো কিছু, আমরা বলবো না, আমরাই নারী, আমরাই পারবো।
আমরা বসে থাকবো না, আমরা পিছিয়ে থাকবো না। আমরা পিছিয়ে থাকবো কেন? নারী হয়ে জন্মেছি শুধু কি ঘরে বসে খাওয়ার জন্য? না, আমরাও কিছু করব, চেষ্টা করব। সাথে আল্লাহ আর সাপোর্ট যদি আপনারা করেন, নিশ্চয় একদিন কোনো সুফলাফল পাবো ইনশাল্লাহ। তো এই যে এগুলাকে আমরা বলি বুট আলু। এগুলা দিয়ে আমরা মাংস দিয়ে রান্না করে খাই, মাছ দিয়ে রান্না করে খাই। গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, দুটোর সাথে যায়, অনেক মজা। মাছ দিয়েও মজা লাগে। তারপর এখানে আছে কিছুটা কারকল, অনেকটাই গাছ উপরে ছিল কাঁকরোল গাছগুলা, তো পেরে নিচ্ছি। তো আজকে রান্নার জন্য এখানে নিয়ে নিচ্ছি তরকারি। তো এই যে আজকে রান্না করব ঝিঙ্গা দিয়ে, মাছ দিয়ে, তারপর বরবটি, শিম, আলু, বেগুন এগুলা দিয়ে, শুটকি দিয়ে রান্না হবে আজকে। আমরা নারী, আমরা কি শুধুই চুলোর ধার, উনুনের পাড় ধোয়া, কাচা, মাজা এগুলা নিয়ে পড়ে থাকবো, এগুলা নিয়ে পিছিয়ে থাকবো? না, আমরাও কিছু করার চেষ্টা করব। সাথে যদি আল্লাহ থাকেন, তাহলে নিশ্চয়ই আমরা সফল হব। আমরা কেন সব কিছুতেই স্বামীকে, মা বাবাকে বলবো? নিজেও তো কিছু চেষ্টা করে ইনকাম করতে পারি, তাই না? তো সেই চেষ্টায়, যেমন চেষ্টা তেমন কাজ। তো সেটাই শুরু করলাম। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, তাহলে অবশ্যই আমরা সফল হব। সাথে আপনারা যদি সাপোর্ট না করেন, তাহলে কিছুই করতে পারবো না। তো এই যে এখানে আমি কুটে নিচ্ছি তরকারি, ঝিঙ্গা। এই তরকারিটা আমার থেকে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার থেকে কিন্তু ভীষণ মজা লাগে, আমি সবসময় খাই। এখন কিন্তু শিম বলেন, অনেক সব তরকারি না 12 মাসই পাওয়া যায়। এখন আর নতুন করে ক্ষেত করা, মানে শীতের অপেক্ষা করা লাগে না বা বর্ষার মৌসুমের অপেক্ষা করা লাগে না, সব কিছুই পাওয়া যায়। ডিজিটাল যুগ বলে কথা, সব কিছু হাতের কাছে এখন পেয়ে যায়। টমেটো আগে খেতাম আমরা শুধুই শীতকালে, এখন সব সময়। এই যে ব্লেন্ডার করে নিলাম কিছুটা শুকনো মরিচ, কিছুটা কাঁচা মরিচ, যেহেতু আজকে ঘরে ছিল না গুঁড়ি মরিচ। তো এই যে আমরাই পারি বুদ্ধি করে সংসার চালিয়ে নিতে, বুদ্ধি না খাটালে কি করে হবে বলুন তো? আমরাই পারি দুই পিস মাছ দিয়ে তরকারিটা রান্না করে ভালোভাবে পরিবেশন করতে। বলতে পারি, আরও আছে, খেয়ে নাও তুমি। নিজে না খেয়েও ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এই যে আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলতে আমাদের চুলোর পাড়টা অনেকটাই ভিজা ভিজা, সেজন্য আমরা গ্যাস সিলিন্ডারে রান্না করছি। সচরাচর আমরা অতটা সিলিন্ডারে রান্না করি না, কিন্তু আজকে সব কিছু সিলিন্ডারে রান্না করা হয়েছে। তো যদি আমরা সবসময় সিলিন্ডার ব্যবহার করতে যাই, তাহলে মানে 2 মাসও যাবে না, এরকম আর কি, 1 মাসও যাবে না, এরকম আর কি। তো এই যে এখানে ঝিঙ্গা রান্না করার জন্য মশলা নিয়ে নিচ্ছে, কিছুটা গুঁড়ো মরিচও দিচ্ছে কালারের জন্য, আর ওইগুলা বাটা মরিচগুলা দিয়ে দিচ্ছে। যেহেতু মরিচের গুঁড়া ছিল না, সেজন্য আমি বুদ্ধি করে বলছি যে শুকনো মরিচ ব্লেন্ড করলে চলবে, সমস্যা নেই। তা আসলেই বাটা মরিচের তরকারিটা না অনেক মজা হয়। তা আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল, খেয়েছি, খুবই মজা। দিয়ে দিয়েছিলাম একটা আলু, সাথে সাথে ঝিঙ্গা, আলহামদুলিল্লাহ। তো এই যে এগুলো রান্নার পরপরই শুরু করে দিয়েছি শুটকি তরকারি। এখানে সব তরকারি মিক্স করে শুটকি দিয়ে বসিয়ে দিল, ওইটাও ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আশা রাখছি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার গ্রামের জীবনের লাইফস্টাইল ব্লগ আপনাদের মধ্যে শেয়ার করব। তো আশা রাখছি ভালো লাগবে। তো সব কাজ শেষ করে এখানে বিছানাটা যা একটু ঠিক করে নিলাম। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।